আসসালামু আলাইকুম everyone, welcome to FREELANCER NAYON। আজকে আমরা Fiverr গিগ মার্কেটিং সম্পর্কে একটি ছোট্ট টিপস শিখবো। হ্যাঁ, যে টিপসটা আপনার আপনার Fiverr গিগকে অবশ্যই অনেক অনেক বেনিফিটলি করবে। হ্যাঁ, সো ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ করব, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার প্রো লেভেলের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনার কাছে সহজেই চলে যায়। তো চলেন আজকে আমরা ভিডিওটি শুরু করে দিই। ফার্স্ট অফ অল যে কথাটা বলবো যে ভাই, আপনি Fiverr গিগ বানায় রাখছেন, ঠিক আছে, আপনি যদি মার্কেটিং করতে না পারেন, ঠিক আছে, তাহলে আপনাকে বা আপনি এই জীবনে অর্ডার পাবেন না। ওকে, যদিও অর্ডার আসে একটা দুটো, সেটা হচ্ছে আপনার ভাগ্যের উপরে নির্ভর। কিন্তু ভাই, ভাগ্যকে আমরা সবসময় দোষ দিই, কিন্তু ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই। ঈশ্বর আল্লাহ তাআলা গড নিজে বলছেন, আমি ভাগ্যকে দোষ দেই, কারণ তুমি যদি পরিশ্রম না করো তাহলে তুমি ভাগ্য কখনোই পরিবর্তন করতে পারবে না। তুমি পরিশ্রম করো, তোমার ভাগ্যে চিন্তা করা লাগবে না, তোমার ভাগ্য এমনিতেই ডেভেলপ হয়ে যাবে। ওকে, সো পরিশ্রম করেন, কখনো ভাগ্যকে দোষ দিয়েন না। ওকে, ফার্স্ট অফ অল আমি যদি একটা বিষয় বলি, সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল আমরা চলে যাবো আমাদের Fiverr ডট কমে। Okay, so first of all আমরা ধরেন যে আমরা Fiverr ডট কমে চলে আসলাম। আহ, আচ্ছা এটা নেই, হ্যাঁ, এখান থেকে আমরা চলে যাবো কোথায়? Fiverr, Fiverr marketplace. হ্যাঁ, ওকে, আমরা Fiverr মার্কেট প্লেসে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে দেখেন ভাই, আপনি একটু চিন্তা করেন, ধরেন যে আপনি কি এজ এ ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, ঠিক আছে। আমি যদি ভিডিও এডিটিং কিওয়ার্ডটা লিখে সার্চ দেই, যে ভিডিও এডিটিং, ওকে, আমি ভিডিও এডিটিং কিওয়ার্ডটা লিখে সার্চ করলাম। হ্যাঁ, সার্চ করার পর দেখেন আপনি একটু চিন্তা করেন যে এখানে একচল্লিশ হাজার রেজাল্ট আসছে। ওকে, এখানে কতগুলো রেজাল্ট আসছে? একচল্লিশ হাজার রেজাল্ট কিন্তু আসছে। এখন আপনি যদি এই একচল্লিশ হাজার রেজাল্টের মধ্যে যদি আপনি কি এই যে কম্পিটিশন করতে যান, আপনি কি কাজ পাবেন মনে হয়? আমার তো মনে হয় না যে আপনি কাজ পাবেন। তাহলে আপনি, আমি একটা সহজ গল্প বলি যে ভাই, আপনি ধরেন একটা বাজারে দোকান দিছেন, কি দিছেন, একটা দোকান দিছেন, ঠিক আছে। এখন আপনি প্রথম দোকান দিছেন, আপনাকে কিন্তু মানুষ চেনে না, চিনে? আপনাকে কিন্তু কখনো মানুষ চিনবে না। আপনি যদি আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে না আছে, বা আপনি কোন কোয়ালিটির প্রোডাক্ট আপনার দোকানে ইম্পোর্ট করেন, সেই বিষয়টা যদি আপনি মাইকিং করে আপনার গ্রামের আশেপাশে বা আপনার বাজারের আশেপাশে যদি একটু বলে দেন, ঠিক আছে, তাহলে কেমন হয় বিষয়টা? তাহলে মানুষ কিন্তু জানলো যে কি আপনি বা আপনার দোকানে এই এই অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায়। তাহলে ঠিক তেমনি আপনি Fiverr ডট কমেও কি একটা দোকান খুলে আছেন, ভিডিও এডিটিং আপনার একটা কি এজ এ বিজনেস প্ল্যাটফর্ম, ওকে, যেটা আপ- যেই স্কিলটা সেলস করে আপনার ইনকামটা হয়। তাহলে আপনি যদি এখানে ভাই অ্যাজ এ কে Fiverr এর অ্যাকাউন্টটা ক্রিয়েট করে বা গিগটা পাবলিশ করে চুপ করে বসে থাকেন, তাহলে কিন্তু আপনাকে কখনো কেউ কাজ দিবে না বা আসবে না দিতে।
যদিও আসে হুট করে একটা ক্লায়েন্ট আসবে, কাজ না দিয়ে চলে যাবে, বা কাজ দিতেও পারে বা না দিতেও পারে। এখন কবে দিবে না দেবে সেটা তো আমার জানা নাই ভাই। তাহলে আমাকে ইমিডিয়েটলি কাজ দরকার, তাই না? তাহলে এখন আমি যদি ইমিডিয়েটলি কাজ করতে যাই বা আমি যদি আমার প্রোডাক্টটাকে দোকান থেকে সেলস করতে যাই, তাহলে আমাকে কি কি করতে হবে? আমাকে মানুষের কাছে যাইতে হবে যে আমার বাজারে এই দোকানটা আছে, এই দোকানে এই প্রোডাক্টটা পাওয়া যায়, এই প্রোডাক্টটা অনেক অথেন্টিক। তাহলে আপনি যে একটা ভালো সার্ভিস দেন, ঠিক আছে, এটা তো ভাই ক্লায়েন্ট জানলো না। তাহলে আপনি যখন আপনার ভালো সার্ভিসটা ক্লায়েন্টের দোরগোড়ায় পৌঁছাইয়া দিবেন, তখনই কিন্তু আপনি একটা বা আপনার অর্ডার পাওয়ার সম্ভাবনা থেকেই যায়। ওকে, তাহলে এখন আমরা যে কাজটা করব, আমরা আজকে একটা অথেন্টিক জিনিস শিখব, যে জিনিসটার দ্বারাই আপনার Fiverr গিগটা অবশ্যই র্যাঙ্কে তুলবে Fiverr অটোমেটিকলি। ওকে, তাহলে এখন চলেন আমরা এটা যেটা কাজ করবো, ধরেন যে এই গিগটা, ঠিক আছে, কোনটা গিগ, ধরেন এই গিগটা, আমি যদি এই গিগটা একটু নেই, আমি যেভাবে বলে দিচ্ছি আপনারা জাস্ট ওইভাবে কাজটা করবেন, ঠিক আছে। আপনি আপনার গিগে চলে আসবেন, কোথায় চলে আসবেন? আপনি আপনার গিগে চলে আসবেন। গিগে চলে আসার পর যে কাজটা করবেন, এইখান থেকে দেখেন আপনার যে শেয়ার অপশনটা আছে, ঠিক আছে, এই যে শেয়ার বা এই যে দেখেন শেয়ার, শেয়ার this gig, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন লিঙ্ক, কপি লিঙ্ক, ঠিক আছে, এই লিঙ্কটা কপি করবেন আপনারা। ওকে, দেন এইখান থেকে কিন্তু কখনো লিঙ্ক নেওয়ার চেষ্টা করবেন না, এই, এই যে এইখান থেকে অনেকে লিঙ্ক নেয়, এখান থেকে লিঙ্ক নেওয়ার চেষ্টা করবেন না। হ্যাঁ, কোথা থেকে লিঙ্কটা নেবেন? এই যে এখানে শেয়ারে যাবেন, শেয়ার তারপর কপি লিঙ্কে ক্লিক করবেন। আপনাদের লিঙ্ক কপি করা শেষ। এখন আমরা যে কাজটা করবো সেটা কি, আমরা এখন এখান থেকে ডিরেক্টলি চলে যাব কোথায়? আমরা চলে যাব একটা নতুন ওয়েবসাইট। সেই ওয়েবসাইটের নাম কি? Pink my U R L dot com. কি? Pink my U R L dot com, ঠিক আছে। এই যে দেখেন পিঙ্ক মাই ইউআরএল চলে আসছে লেখাটা। ওকে, এই যে দেখেন কি বলতেছে যে pink my U R L dot com free website submission pink my U R L, ঠিক আছে। সো আমরা প্রথম যেই অপশনটা আছে এটাতে ক্লিক করব। ওকে, ওকে ক্লিক করলাম। সাধারণত এই ওয়েবসাইটটা কেন ইউজ করা হয় বলেন দেখি? সাধারণত এই ওয়েবসাইটটা ইউজ করা হয় ডোমেইন বা আপনার ওয়েবসাইটের ক্ষেত্রে, ঠিক আছে, যাতে করে ওয়েবসাইটগুলো অর্গানিকলি ভাবে র্যাঙ্ক করা যায়। ওকে, এখন আমি যদি এখান থেকে জাস্ট ফর আমার ওয়েব আমি যেই লিঙ্কটা কপি করলাম, ঠিক আছে, সেটা যদি আমি এখান থেকে সাবমিট করি, ওকে সাবমিট করলাম, সাবমিট করার পর আমি এখনই আপনার হচ্ছে কি কি সাবমিট অপশনে ক্লিক করব না, আগে বুঝেন যে এই ওয়েবসাইটটা আপনার কোন কোন কাজে লাগবে বা আপনি এই ওয়েবসাইট থেকে কি আদৌ অর্ডার পাবেন কিনা। আমি ফার্স্ট অফ অল বলি যে আপনি যদি মনে করেন যে আমি এই ওয়েবসাইটে আমার Fiverr ইউআরএলটা সাবমিট করার পরে আমি একদিন বা দুই দিনের মধ্যে অর্ডার পাবো, তাহলে ভাই সাবমিট করার কোনো দরকার নাই।
আপনি যদি এটা ভাবেন যে আপনি কনসিস্টেন্সি ঠিক রেখে আপনি কাজ করবেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য বেটার। আপনাকে মার্কেটিং পলিসিটা কি অলওয়েজ ঠিক রাখতে হবে, ঠিক আছে। এখন এটা আপনি কেন করবেন অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমি যদি এখান থেকে সাবমিট করি, ঠিক আছে, আমি এটা দিলাম, দেওয়ার পর আমি এটা সাবমিট করলাম, ওকে। আমি জাস্ট ফর কি করলাম, আমি জাস্ট ফর এখান থেকে এটা সাবমিট করলাম, ইন্টার, আচ্ছা জাস্ট এ মিনিট, আচ্ছা এটা আমরা একটু রিফ্রেশ করব কি, আচ্ছা রিফ্রেশ করতেছি না, আমরা দেখি একটু, হ্যাঁ একটু নেটওয়ার্ক প্রবলেম মেবি, আমরা একটু আবারও যাই, ping my U R L dot com, okay okay submit. এই যে দেখেন একটা বিষয় আমি যদি বলি, ঠিক আছে, যে আপনি যে শুধু এখান থেকে কাজ করবেন সেটা কিন্তু না, অনেকেই অনেক মানুষই কিন্তু কাজ করে। যে এদের এই যে দেখেন আমার ওয়েবসাইট বা আমার যে গিগটা আছে সেটা কিন্তু মানুষের কাছে চলে যাওয়া শুরু হয়েছে। এখন বলি যে আপনি এটা কেন করবেন। আপনি যখন এই ওয়েবসাইটটাতে আপনার ইউআরএলটা আপনি পেস্ট করবেন, তখন এই ওয়েবসাইটটা অর্গানিকলি ভাবে অনেক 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 মানুষের কাছে আপনার ফাইবারের গিগটা পাঠিয়ে দিবে, যারা আপনার গিগে ক্লিক করবে। ক্লিক করলে কি, যদি আমরা জানি যে ফাইবারে সাধারণত ক্লিক করলে বা আমার গিগটা যদি কেউ ভিউ করে তাহলে কি আমাদের ফাইবারে ইমপ্রেশন উঠে, ঠিক আছে। যখন এখান থেকে আপনার ফাইবারের গিগটা কেউ ভিউ করবে বা ক্লিক করবে, তখন দেখবেন যে ফাইবার অটোমেটিক্যালি বুঝতে পারবে যে না এই গিগটা মানুষ ভিউ করতেছে বা ক্লিক করতেছে। তখন কি করবে, ফাইবার আপনার গিগটা অটোমেটিক্যালি তার মার্কেট প্লেসে কি বুস্টিং করবে। তার মানে কি আপনার গিগটা ধরেন আহ, পঞ্চম নাম্বার পেজে আছে, আপনার গিগটা দ্বিতীয় নাম্বার পেজে চলে আসবে বা, বা তৃতীয় নাম্বার পেজে চলে আসবে, বা এমনও হতে পারে যে প্রথম নাম্বার পেজেও চলে আসতে পারে। ওকে, তাহলে দেখেন এখান থেকে আমি গিগটা দেওয়ার পর আমার এই যে অনেকগুলো কিন্তু কি অলরেডি চলে গেছে, এগুলো এই মানুষগুলোর কাছে কিন্তু কি চলে গেছে, ঠিক আছে। এখন যদি বলেন যে ভাই এই যে এইটা যে আমি করব এটা পরে আমার ফাইবার গিগের উপরে বা আমার অ্যাকাউন্টের উপর কোনো ইফেক্ট পড়বে কিনা, অবশ্যই না। কেন পড়বে না আমি বলি যে শুধু আপনি না, দেখেন অনেক মানুষ এখান থেকে কি আপনার কাজ করে। দেখেন এই যে দেখেন এই যে Fiverr ডট কম, ঠিক আছে, এই যে Fiverr ডট কম, এই যে Fiverr ডট কম, এই যে Fiverr ডট কম, এই যে Google dot com, Google dot com, আমি যদি দেখাই অহরহ আছে ভাই। এই যে দেখেন একজন বলছে, কমেন্ট করে বলছে ভেরি গুড, তার মানে কি উনি এখান থেকে একটা ভালো রেজাল্ট পাইছে। ওকে, দেখেন Fiverr dot com, Fiverr dot com, Fiverr dot com, এই যে দেখেন বোঝা গেছে। তাহলে দেখেন এখন একটা বিষয় যে আপনি কন্টিনিউ যদি দশ পনেরো বিশ দিন বা এক মাস যদি এই কাজটা করে রাখতে পারেন, ঠিক আছে, তাহলে আপনার গিগটা কিন্তু কি অটোমেটিক্যালি অর্গানিকভাবে ইমপ্রেশন পাবে এবং ক্লিক পাবে, যাতে করে Fiverr আপনার গিগটাকে পঞ্চম পেজ থেকে বা আপনার গিগটা যেই পেজে থাকুক না কেন ওই পেজ থেকে কি কয়েক পেজ আগায় নিয়ে আসতে পারে, বা আপনার গিগটাকে Fiverr অর্গানিকলি ভাবে র্যাঙ্ক করতে পারে, যাতে আপনার টার্গেটেড ক্লায়েন্টদের কাছে আপনার গিগটা পৌঁছায় যায়। আশা করি এই বিষয়টা আমি কি আপনাদেরকে ক্লিয়ারলি ভাবে বুঝাইতে পারছি। সো এই কাজটা আপনি আগামী একটা মাস করেন জাস্ট, আপনার রেজাল্ট আপনি নিজেই পেয়ে যাবেন। সো আবারও বলবো, যদি আপনি ক্লায়েন্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার মতামতটি কমেন্টে জানাই দিবেন। সো আজকে এ পর্যন্তই থাকলো। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সকলে সুস্থ কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।